পঞ্চায়েত নির্বাচনের পক্ষকাল পেরিয়ে যাওয়ার পর নির্বাচনী হিংসার একটি খবর সামনে এসেছে। ঘটনাটি ঘটেছে পঞ্চায়েত নির্বাচনের পরের দিন সকালে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ফতেপুর জিপির ফাড়ির মুখ বাজারে। ভুক্তভোগীর অভিযোগ, তার উপর প্রাণঘাতী হামলা করা হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি দীর্ঘদিন হাসপাতালে ছিলেন। এক ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগকারী শাহাবুদ্দিনের স্ত্রী সাতজনকে অভিযুক্ত করে শ্রীভূমি সদর থানায় একটি মামলা জমা করেছেন। একটি সূত্রে জানা গেছে, পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। এদিকে এ ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্তদের কাছ থেকে জানতে চাইলে তারা জানান, ঘটনাটি সম্পূর্ণ মনগড়া ও মিথ্যা। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে তারা কোনো কিছু বলতে নারাজ। আপনার নাম কিতা?
শাহাবুদ্দিন।
বাড়ি?
ফতেপুর 6 নম্বর ওয়ার্ড, বদল বাংরাপার।
বদল বাংরাপার।
বদল বাংরাপার।
আপনি আগে ওয়ার্ড মেম্বার আছলা?
আগে ওয়ার্ড মেম্বার আছলাম।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা, কিতা অভিযোগ আপনার?
আমি ভোটর পরের দিন সকালে গেছি, চা খাইতাম ফাড়ির মুখ দোকানো, আব্দুর রহিমর দোকানো।
জি।
অনো যাওয়ার পরে আমি চা খাইয়া বওয়াত রইছি, ও সময় আমার আত্মঘাতী হামলা হয়েছে আমার উপরে।
আচ্ছা।
বুঝছেন?
আত্মঘাতী হামলা হয়েছে আপনার উপর?
আত্মঘাতী হামলা হয়েছে।
আচ্ছা, কারা করছে?
আমার হুসেন আহমদ।
কে তাইন?
আগে তাইন প্রেসিডেন্ট আছলা।
আচ্ছা।
আমার ওয়ার্ডর।
ফতেপুর জিপির?
ফতেপুর জিপির প্রেসিডেন্ট আছলা।
আচ্ছা, কেনে আক্রমণ করলা?
জানি না, আত্মঘাতী হামলা করছইন কিতার লাগি, আমারে কোনো জিজ্ঞাসা করছইন না, কিচ্ছু না, আমার লাগি কোনো মাত কথা হইছে না।
হঠাৎ আক্রমণ?
হঠাৎ গিয়া আক্রমণ করছইন। তাইন পয়লা লাকড়ি লইয়া উবাইছইন, এর বাদে তান চাচার ঘরো বাইয়াইন গেছইন, রড শড লইয়া গিয়া তান ভাই গেছে আব্দুর রহিম, ফখরুল ইসলাম, মুক্তদির, জিয়াউর রহমান, আব্দুল মন্নান, প্রায় ছয় সাতজন মানষে আমার খুব মারপিট করছইন আর কি, দোকানো মাটিত ফালাইয়া। আমার জানে বরদাস্ত আইছে না ভাই, আমি তো অজ্ঞান হিসাবে পরে আমার গ্রাম তনে মানুষে লইয়া আমারে আইছে কালীগঞ্জ হসপিটাল। কালীগঞ্জ হসপিটাল আবার পরে ইনো স্যালাইন একটা দিছে, দেওয়ার পরে ডাক্তারে কইছে, "ই রুগী ইনো টিকানি যাইতো নায়।" তখন আমার বউ বাচ্চা তারা মিলিয়া মানে বহুত মানুষ ইনো মধ্যস্থ করলা, আমার বাচ্চা কাচ্চা আমার বউয়ে মানছইন না যে আমি ইখানো মধ্যস্থতা কিতা করতাম, আমি এখন ইটা চাই না। আমি আপনারার বাবা বা আমার বউয়ে কইছইন আমার পরিবারকে বাঁচাইবার আমার চেষ্টা করি। তখন ইনতনে ডাক্তারে রেফার দিছে, আমারে লইয়া করিমগঞ্জ গেছইন। করিমগঞ্জ যাওয়ার পরে আমি এখানো 2-3 দিন থাকছি। থাকার পরে আমি চিকিৎসা নিছি। এরপরে আমার চাচার ঘরর ভাই হালাও সম্পর্ক আবিদ বা আরো মানুষ গেছইন, গিয়া কইছইন যে ওটা মানে আমরা দেখিয়া দিমু, আমারে ওখান থেকে আনছইন। আনার পরে তারা প্রাইভেট ডাক্তার দেখাইছইন, মেডিসিন ডাক্তার। মেডিসিন ডাক্তার দেখানির পরে আমি তো মেডিসিন ডাক্তার দেখাইয়া তারা কইছলা পয়লা সিটও রাখতা, ইনো সিট নাই, পরে মেডিসিন ডাক্তার দেখাইয়া আমার বাড়িত লইয়া আইছে।
আচ্ছা, ঘটনার কারণ কি? আসল কারণটা কি? মারামারির কারণটা কিতা?
মারামারির কারণ একমাত্র আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানেন, আমি কিচ্ছু জানি না ভাই। আমি একদম সাদা সিধা মানুষ, আমি দোকানো গেছি চা খাইতে।
এইবার কিতা আপনি এই নির্বাচন, গত নির্বাচন আপনি নিজে ক্যান্ডিডেট আছলা নি?
আমি আমার চাচার ঘরর বইন জুলফা বেগম ক্যান্ডিডেট আছিল, আমি তাইর প্রতিনিধি আছলাম।
প্রতিনিধি আছলা?
প্রতিনিধি আছলাম।
আচ্ছা, আর যার উপরে অভিযোগ কররা, তাইন কিতা আছলা? তাইন নিজে ক্যান্ডিডেট?
না, তাইন নিজে ক্যান্ডিডেট না, তান বাইগনার বউ ক্যান্ডিডেট, তাইন প্রতিনিধি বলে আছলা। এটা জানি না সঠিক সরকারের আইন মতো কিরকম হইব, তাইন প্রতিনিধি হিসাবে থাকবা কিবা অন্য হিসাবে থাকবা, তাইন তো অন্য ওয়ার্ডের মানুষ। গতিকে আমার লাগি তান কোনো তাই 6 নম্বর ওয়ার্ডও তান কোনো ভোট নাই।
তাইন 6 নম্বর ওয়ার্ডের মানুষ নয়? আচ্ছা।
তাইন 8 নম্বর ওয়ার্ডও তান ভোট।
আচ্ছা।
গতিকে তান লাগি আমার কোনো মাত কাটাকাটি নাই, খালি চা ফুটলো বইতে চা খাইছি। আব্দুল নূর।
আচ্ছা, মাইরপিট কিতা দিয়া, আতুয়া মাইরপিট না?
এটা বেশি অংশে হইছে রড, লাকড়ি আর মানে ফাও দি মুরকাইছইন।
আচ্ছা।
আমার গলাত পর্যন্ত ফাড়ামারি ধরছইন, আব্দুর রহিমে আমার গলাত ফাড়ামারি পর্যন্ত ধরছে। আর ভাই, ইটা যেটা মাইর আর কি, বুঝছো নি? আমার জীবনে ইটা মাইর খাইছি না, ওলা মাইর মারছইন আমারে ফ্লোরো ফালাইয়া। দোকানদার বেটাকে পর্যন্ত আর কি ধরছে না, লাস্টে দোকানদারও বাগি গেছে গিয়া, ইটা মাইর দেখিয়া তার ঘর পর্যন্ত ভাঙ্গি লাইছইন আর কি হামাইয়া। এক লগে সাত আট জন মানুষ হামাইয়া আমারে মারপিট করছে তারা। আমি প্রাণের ভয়ে আমি এখন ওটা চাই আর কি। আমি ডিসি স্যারের কাছে এটা আমার প্রতিবাদ জানাই আর। আমার সুবিচারটা মানে আমার করিয়া দিতা, আমি হিমন্ত বিশ্ব শর্মার কাছেও জানাই। আমি ও দেশবাসীর কাছে, আস্তা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মানুষের কাছে আমি প্রতিবাদ জানাই যে আমি যদি অন্যায় করি তো ঠিক আছে, আমি যদি ন্যায় করি তো আমার সুবিচার খান পাইতাম আর কি। আমার সামাজিক হিসাবে এগুলো কইলা বিচার খান করিয়া দিবা, আইজ পর্যন্ত আমার বিচার করিয়াও দিলা না। আমার সাংবাদিকর কাছে যেদিন আমি কালীগঞ্জ আইছি, ওদিন সাংবাদিকর কাছে জানাইতাম, এদিনও মাঝে মানুষ পড়িয়া সাংবাদিকর সংবাদটা করতেও আমার দিলা না আর কি। এর বাদে করিমগঞ্জ সিরিয়াস অবস্থায় গেলাম, আমার বউয়ে গিয়া, আমার দামদে, আমার ফুয়ায় গিয়া কেস লেখাইলা কোর্টো, ওখানটাও পর্যন্ত তারা টানিয়া লইয়া আইলা, মানে কেস করতে দিলা না। সামাজিক অবস্থায় দেখিয়া দিবা, এরাও আজ দিন পর্যন্ত আমি চউখে দেখছি না, পাইছি না। আমি এখন আমার নিরাপত্তা চাই, আমার জানর নিরাপত্তা চাই, আমার বাচ্চা কাচ্চার নিরাপত্তা চাই, আমার বউ সব বাচ্চা কাচ্চার নিরাপত্তা চাই আমি। আমি করজোড়ে অনুরোধ আমার ডিসি এসপি সাহেবর কাছে, আমারে ওখানটার তনে আপনারা আপনারার প্রশাসন দিয়া আমার যে কোনো উভয় আপনারা সাহায্য করবা, ওখানটা আমার করজোড়ে অনুরোধ।